আমি আছি এখন ছাতনার মোড়ে। এখান থেকে শুশুনিয়ার রাস্তা আছে। সেখান থেকে শুশুনিয়া যাওয়ার জন্য প্রথমে ছাতনার মোড়ে আসতে হয়। ছাতনার মোড় থেকে শুশুনিয়া যাওয়ার রাস্তা আছে। বাঁকুড়া থেকে এলেও ছাতনাতে নামতে হবে, বা শুশুনিয়া ডাইরেক্ট বাস থাকলে সেখানে শুশুনিয়া যাওয়া যাবে। আর ছাতনা থেকে এলে, ওই সাইড থেকে এলে তাহলে ছাতনায় নামতে হবে। ছাতনা থেকে শুশুনিয়া বাস আছে। এই যে এটা ছাতনার মোড়, এখান থেকে একটা রাস্তা চলে গেছে শুশুনিয়ার দিকে, সেটা হচ্ছে ওই রাস্তাটা। ওই পাশের রাস্তাটা দিয়ে আমরা চলে যাব শুশুনিয়ার বাস ধরে শুশুনিয়া।
ওই যে দাদাগুলো গেল।
আচ্ছা আচ্ছা, এখানে চলে এসেছি শুশুনিয়া পাহাড়ে। দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি একটু অন্য রাস্তা দিয়ে, সাইডের একটা রাস্তা দিয়ে। একটু যাবো চ, তারপর ঘুরে চলে আসবো। একটু আছে রাস্তা, আমি আগেরবার উঠেছিলাম, একটা মন্দিরের ইয়ার মতো আছে, গুহার মতো। বেশি দূর যাবো না।
ফুল তো খাবোই আমি।
গন্ধটা দেখতে পাবে। এই দেখো, এটা শিয়াকুলের গাছ, এখনও পাকে নাই, পাকলে এটা খাওয়া যেত, কারণ এটা গন্ধটার সঙ্গে একটা ভালো গন্ধ আছে।
আমি তো খাবোই।
এটা হাতে ঘষে পরে গন্ধটা পাওয়া যায়। দেখ বোন, হাতে ঘষ।
কই পাচ্ছি না যে।
পাচ্ছিস না? হাতে ঘষার পর নয়, একটু খাওয়ার পর এটা বোঝা গেল একটু টক টক ভাব আছে, যে এটা ইয়ে আছে শিয়াকুল।
এই তো, এই তো আরো অনেক। খাবি না তোরা?
না না, এ বেশি খাই না, যদি বিষ ফল হয় তাহলে বেশি রিয়াকশন হয়ে যাবে। একটা খেয়ে পরে দেখি। দিয়ে আমরা এই রাস্তা থেকে চলে যাচ্ছি, আমরা যেটা মেন রাস্তা সেই দিকটা দিয়ে উঠবো। পাথর করে রাস্তা আছে, এইটা রাস্তা খুঁজে পাইনি, জঙ্গল হয়ে গেছে।
করছে না।
আমাদেরকেও ধুতি খেতে দিয়ে দাও।
না না, ওরা মাংস খাবে।
এ বাবা, ভাত সবজি দিয়ে দাও, মাংসটা বাদ দিয়ে।
দিয়ে ওদের খেতে কুলাবে না।
ছোট আর ছোট হয় না তো, পাবেন না। দেখুন, এই মাল দেখে
এরকম পাথরের ধাপ কেটে কেটে আমরা উঠছি। আমি তো কচ্ছপের মতো উঠছি, শামুকের মতো, আর তোরা খরগোশের মতো। তো আস্তে আস্তে উঠবে, তত বেশি দূর উঠতে পারবে।
দেখো কেন বলে যে কচ্ছপের মতো উঠো, খরগোশের মতো না। তার মানে তুমি যত আস্তে আস্তে উঠবে তত তুমি জিনিসটাকে বুঝে বুঝে কিন্তু না হাঁপিয়ে জিনিসটার প্রতি বিরক্তি না ধরে কিন্তু তুমি উঠতে পারবে। আর যদি খরগোশের মতো উঠো তাহলে কিন্তু তুমি লাফিয়ে লাফিয়ে উঠবে, তোমার বিরক্তি আসবে, শরীরটা বিরক্ত হয়ে যাবে। দেখো আমার বুনুগুলো ওরা ঠিক আসবে যখন আমার ওরা পারবে, আমাদের এগাই চল আস্তে আস্তে।
আমি ওইখানে বসে দিচ্ছি, তুমি এগাও। সত্যি আওয়াজ বেশ। ও দেখো,
এই দোকানটা একটু লাস্ট।
জল খেতে হবে লঙ্কা খেতে।
লঙ্কা আমি খাবো নাই।
এই অনেক দূর ওঠার পরে এগুলো আমাদের খাবার, ঘর থেকে আনা খাবার, দিয়ে আমরা খেয়ে নেবো।
কোথায় উঠেছি আমাকে? এটা কি ফুল?
এই যে এদেরকে এখানে রেখে দিয়ে আমি চললাম উঠতে পাহাড়ে।
আমার কিন্তু কিছু মনে হয়নি যে আমি অনেকটা উঠে এসেছি, কষ্ট লাগছে, আরও অনেকটা উঠতে হবে। যতটা উঠতে হবে উঠবো, কারণ আমার সেই ভরসাটা আছে যে আমি যদি এরকম আস্তে আস্তে যাই তাহলে শরীর মনকে বিরক্ত না করে আমি ঠিক যেখানে যাওয়ার সেখানেই পৌঁছে যাব। হরি বল।
আজকে গরম দিচ্ছে, পুরো পজিশন খারাপ হয়ে গেল। হ্যাঁ, রাম আর বাইচবে না কেলা।
বন্ধুরা, আমি এখনও উঠছি, আমার কিছু মনেই হয় না। সবাইকে দেখছি, সবাই জোরে জোরে যত উঠছে তত বেশি হাঁপাচ্ছে, তত বেশি শরীর মন বিরক্ত হয়ে যাবে। তার চেয়ে ভালো আস্তে আস্তে উঠো, তোমার যেখানে পৌঁছাবে সেখানে তুমি পৌঁছে যাবে। হরি বল।
ওই অপরাধ থেকে আড়ালপুর অপরাধ থেকে ভিডিওটা করবে, সব দেখতে হবে। ওই জায়গাটা রাস্তাটা শুধু দেখতে হবে।
হ্যাঁ,
ব্লগ টলগ বানাও নাকি?
ওই আর কি।
সঞ্জয়, তোরা যখন গেলি তখন তোরা বারাণসী ঢুকেছিলি না ডাইরেক্ট চলে গেছিলি? হ্যাঁ, ওরা ডাইরেক্ট চলে গেছিল সবাই। ও কেলা আমার ভারী যাচ্ছে রে বাবা।
নামতে লাগবে, নামাই দিবে। টেন টেন পচা টেনটা আনতে বলব, তুই যেন টেনটা কাজ করিস সে টেনটাকে অফার দিতে পারে।
আমি কোথায় যাবেন না, কোথায় আছে না? আমি মুখে বেসন লাগাবো নাকি? আটা ময়দা বেসন চাঁদি, আটা ময়দা বেসন সব মাখিয়ে দিয়েছিস, আটা ময়দা বেসন সব মাখিয়ে দিয়েছিস। কোথায় পালি এটা? কোথায় পালি এটা? কোন কোথায় কোন কোথায় ঢুকেছিল? হ্যালো হ্যালো, আমার তো নেটওয়ার্ক রইবে নাই। হ্যালো, নেটওয়ার্ক রইবে নাই, দুতলার দু সাইডে দু তলার উপরে আছি। তখন ফোন ফোন করছিলাম, উঠে যাচ্ছে না। আমি বড় ডায়লগ এখন
আছে
কল কর।
কেউ নাই, কিছু নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক এইটাই। ওই বসছি আর লেবু সস্তা জুটছি, বসছি লেবু সস্তা জুটছি, আর এখানে বসে আর মারা যেতে পারছি না। ওই মেয়ে মারা, তুমি একবার তুমি ভালো কাজ করো তোমার তো মানে মেয়েগুলো উঠছে কি করে মানে তুমি দেখো না, মানে সব মেয়েগুলো। হ্যাঁ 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 হ্যাঁ,
রোপওয়ে পর্যন্ত, রোপওয়ের সেই একদম যে মেন স্পট সেখান পর্যন্ত।
এখানে রোপওয়ে থাকলে তো তোমার কাজ হতো।
হ্যাঁ, এইরকম ঢাল খাড়াই
হ্যাঁ, তাহলে একটু সেট করো না।
ফোনটা লাগাইছে, নাম্বার জানো না কোনটা লাগাইছো?
হ্যাঁ, উঠে বললাম
পাগল চোদা দেখো।
8869 66, ঠিক আছে, দেখছি দেখছি।
বলে বৌদিকে বলে দেখ
ঠিক আছে, দেখ ফোন করে দেখ, এইটা দিয়ে দেখ, এইটা না, এইটা দিস.
ইনকাম
এইটা 9887 62966 কোনটা এইটা লয় 62966। বারবার ফোন করছে, বারবার।
দেখো, শুশুনিয়া পাহাড় ওঠা কি কিছু পাওয়ার জন্য? ওখানে কতগুলো লোক বলছে আমরা এত দূর উঠেছি, কিছুই নেই এখানে, কিছুই দেখার নেই, কেউ ওঠো না। কিন্তু আসল ব্যাপারটা তারা বুঝেনি। শুশুনিয়া পাহাড়টা নিজেকে জানার জন্য। তুমি যে পাহাড়ে উঠলে তুমি নিজের শরীর মনকে জানতে পারছো। নিজেকে জানার জন্য শুশুনিয়া পাহাড়। আমরা যে এখানে আমরা বাস করি, সেখানে যখন আমরা থাকি, এখানে আসার পর কি আমরা পরিবর্তন হয়ে গেছি? আসলে নয়, সেই একই জিনিস আমি আছি। দেখো, তখন সেখানে যেমন, যেখানে আমরা বাস করি, সেখানে যেমন আমাদের হাতে কিছু থাকে না, সব কিছু যেমন সেই ভিতরে যে বসে আছে, যে সব কিছুকে চালাচ্ছে, সেই যেমন চালাচ্ছে, তার হাতেই সব কিছু, সেরকম এখানেও সেই ভিতর থেকে যে চালাচ্ছে তার জন্যই কিন্তু আমাদের এই চলা, আমাদের যা কিছু, আমাদের শরীর মন তার হিসাব মতোই চলছে। তাই আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে আমিটা কিন্তু এই শরীর মনের সঙ্গেও নেই, যে আমি সে কিন্তু, যে আত্ম সে কিন্তু শরীর মনের সঙ্গেও নেই। শরীর মনে থেকেও তাকে জানা যায়, শরীর মনে না থেকেও তাকে জানা যায়। হরি বল।
দেখো এখানে যেমন এই ফুলগুলো একা নেই, কিন্তু আমাদের মনে হচ্ছে একা আছে। সেরকমই আমরা যখন আমাদের জীবনে চলাফেরা করি তখন আমরা চারিদিকে সবাইকে পরিবেষ্টিত হয়ে থাকি, কিন্তু তার মাঝখানেও নিজেদেরকে একা মনে করা জরুরি আছে। তাহলে আমরা সবাইকার সঙ্গে থেকেও সবাইকার থেকে আলাদা হতে পারবো এবং নিজের উপর ভরসা করতে পারবো। তাতে কেউ আমাদেরকে ঠকাতে এলে সেটার আমরা প্রতিরোধও করতে পারবো, কেউ আমাদেরকে বিপদে ফেলতে চাইলে সেটা আমরা প্রতিরোধও করতে পারবো। অর্থাৎ আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত থাকবো সদাই।
যাও।
এই যে শুশুনিয়া উঠেছি, দিয়ে পরে এখানে পা দিয়ে এরকম করে ওখানে উঠলাম, দিয়ে উঠে পরে দেখাচ্ছি। দেখো দাদা আস্তে আস্তে উঠবে যদি উঠো।
উঠে গেছে। হ্যাঁ, এটা ক্যামেরা লাগানো। ভিউটা এখানে ভিউ দেখে সব টপ লাগাই, উপরটাতে করলে আরো ভালো হতো। এইটা অন্য জায়গায় নিয়ে যাচ্ছে মনে হচ্ছে।
অটো।